নবীজি এটা মনে করেন সমুদ্র, নদী। নবীজি বলেন ফিহি রাজুলুন কাইম, আমি দেখলাম নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। ও আলা ওয়াসতিন নাহরি রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, নদীর কিনারে একজন, তার আশেপাশে পাথর আর পাথর। ফাকবালার রাজুলুল্লাযী ফিন নাহরি, নদীর মাঝখানের লোকটা কিনারার দিকে রওনা করে। ফারামার রাজুলুল্লাযী বিহাজারিন ফি ফিহি, কিনারার লোকটা একটা পাথর নিয়ে সাঁতারকারী লোকের মুখ বরাবর মারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাথর খেয়ে রদ্দাহু হাইসু কানা, ওই ব্যক্তি আবার আগের জায়গায় চলে যায়। আমি ভালো করে তাকাইলাম, তাকায় দেখলাম কুল্লামা যা আলিয়াখরুজা, লোকটা যখনই বের হতে চায় তখনই পাথর খেয়ে আবার আগের জায়গায় চলে যায়। জিবরিল আমিন আমাকে বলে, আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা, হুজুর যারে আপনি নদীর মধ্যে দেখলেন এই লোকটা হলো সুদখোর, নাউজুবিল্লাহ, সুদখোর। আল্লাহ হেফাজত করেন, পুরা সমাজকে আল্লাহ সুদ থেকে হেফাজত করেন। দশ নাম্বার, যে ব্যক্তি সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, এই চার শ্রেণীকে আল্লাহ রসুল অভিশাপ দেয়। যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, চারো জনকে রসুল অভিশাপ দেয়। এলাকায় কিছু সহজ সরল মানুষ আছে, এদেরকে কি করে অনেকে, এই আগামীকাল সকালে তোর নাস্তার দাওয়াত, কোথায়? মতলব বাজারে, কথা আচ্ছা নায়ারগাঁও বাজারে তোর সকাল নাস্তার দাওয়াত। এই সহজ সরল লোকটা কি করছে, সকালবেলা সোয়েটার ডাকা দিয়ে আস্তে আস্তে গেছে চার পাঁচজন হোটেলে যাওয়ার পর দেখে মাশাল্লাহ একটা ডিম, তিনটা পরোটা আর ভাজি প্রস্তুত। এই বেচারা পাঁচ সাত জনকে খাওয়াইছে, খাওয়ানোর পর কয় তোমার একটা সাক্ষীর জন্য আনছে। তো এরাও তো মাশাল্লাহ খাইছে তোমার নাস্তা, কি সাক্ষী? ওরে আমি পাঁচ লাখ টাকা ঋণ দিব এক বছরের লেগে, এক বছর পর সাড়ে পাঁচ লাখ আমারে ফেরত দিবে। ঋণ দিবে কত?
পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ।
ফেরত দিবে কত? সাক্ষী তোরা। তো সহজ সরল মানুষ তো বুঝে না, ও আচ্ছা ঠিক আছে দেন আমরা সাক্ষী। এই যে আপনারা সাক্ষীটা দিয়ে দিলেন, সুদ খাইছেন, আর সাক্ষীদাতারা খাইছে, দিছে, চব্বিশ ঘন্টা নবীর অভিশাপ তাদের উপরে। আপনি খাইলেনও না, ধরলেনও না, সাক্ষী কেন দিবেন? এক তো যারা খাইতেছে অন্তত কিছুক্ষণ পাইছে তো, কিছু তো পাইছে যে খায়, কিন্তু আপনি তো কিছুই পান নাই, খালি ওই পরোটা, একটা ডিম আর একটু ভাজি, সাক্ষী দিয়ে দিলেন। অনেক সহজ সরল মানুষ বুঝে না, তো এর দিকে নিয়ে সাক্ষী বানায় দেয়।
নাসাই শরীফের পাঁচ হাজার একশো তিন নম্বর হাদিসের বর্ণনা। আর আলী ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আকিলার রিবা ওয়া মুকিলা ওয়া কাতিবা ওয়া শাহিদা। আলী বলেন, আল্লাহ রাসূল সুদখোরকে অভিশাপ দেয়, সুদদাতাকে অভিশাপ দেয়, সুদের লেখককে অভিশাপ দেয়, সুদের সাক্ষ্যদাতা যে তাকেও নবী অভিশাপ দেয়, নাউজুবিল্লাহ। এগারো নাম্বার, সামান্য পরিমাণ সুদ খাওয়া ছত্রিশ বার ব্যভিচারের চাইতে বড় গুনাহ করা।